নমস্কার। তো সামনে যায় যায় WBP, KP, SSC GD এবং অন্যান্য প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষাগুলো বসবে, তাই তাই অবশ্যই পুরো অ্যাটেনশন দিয়ে ক্লাসটা করো। কেননা বিগত কিছু পরীক্ষায় কিন্তু এই জৈন ধর্ম আর বৌদ্ধ ধর্ম থেকে বিভিন্ন ধরনের কোশ্চেন কিন্তু আসছিল, ঠিক আছে? তো আজকের ক্লাস আমার এই জৈন ধর্ম নিয়ে, ঠিক আছে? তো অ্যাটেনশন সহকারে ক্লাসটা করো, ঠিক আছে? তুমি চলে ক্লাস শুরু করে দিচ্ছ। তো দেখো, সবার প্রথমে এই যে জৈন ধর্ম যে আছে আমার জৈন ধর্ম, এই জৈন ধর্মটা আসল করে থাকে, ঠিক আছে? কোনো কিছু জিনিস তো হুট করে আসে না, যেমন আমরা যে ভাত খাই তারও তো নিশ্চয়ই একটা কোনো কারণ আছে, খিদে পায় দেখে ভাত খাই। ঠিক আছে, জৈন ধর্মটা যা আছে আমার, এই জৈন ধর্মটা কেমন করে ভারতবর্ষে আসে, কোথা থেকে ভারতবর্ষে আসে? তো দেখো, এটা নিয়ে একটু আলোচনা করো ফার্স্ট টাইম। দেখো, ইউরোপত যখন পোপের বিরুদ্ধে আর কি, ওটা কোনো ইউরোপত যখন ক্যাথলিক ধর্ম চলছিল, আর তখন কি ছিল, ওটাকে পোপতন্ত্র ছিল আর কি। তো পোপের বিভিন্ন অত্যাচার হয়ে ওই ধর্মে অত্যাচারিত হয়ে যে সাধারণ লোক, ওটা কোনো কিন্তু একটা প্রোটেস্ট্যান্ট বা প্রতিবাদী ধর্ম শুরু করছিল। ঠিক ভারতবর্ষ কি হয়েছিল বৈদিক যুগে, ভারতবর্ষে বৈদিক যুগে কি হয়েছিল, ব্রাহ্মণ্য ধর্মের বিরুদ্ধে আর কি ভারতবর্ষ প্রতিবাদী ধর্ম হিসেবে ভারতেও কি হয়েছিল, বৈদিক ধর্ম, বৈদিক যুগে যে আছে ভারতের বৈদিক যুগে ব্রাহ্মণ ধর্মের প্রতিবাদী ধর্ম হিসেবে কিন্তু, ব্রাহ্মণ ধর্মের বিরুদ্ধে প্রতিবাদী ধর্ম হিসেবে কিন্তু আমার কি হচ্ছিল, এই জৈন ধর্মের আবির্ভাব ঘটে। এইবার প্রতিবাদী ধর্ম বলতে, ব্রাহ্মণ ধর্ম প্রতিবাদী বলতে কি বোঝেন, দেখো এই জায়গাটা, যে ওই সময় বৈদিক যুগে কি হয়েছিল, ব্রাহ্মণদের যেমন মনে করো ব্রাহ্মণদের যে ক্রিয়াকলাপ ছিল, যেমন যাগযজ্ঞ, বিভিন্ন আচার অনুষ্ঠান, পুজো পার্বণ, এগুলো খুব ব্যয়বহুল হয়ে পড়ছিল, যেগুলো সাধারণ লোকের পক্ষে কিন্তু ব্যয় করা মোটেও সম্ভব ছিল না, ঠিক আছে? তো সাধারণ লোক কি খুঁজছিল, একটা নতুন ধর্মের জন্য উদ্গ্রীব হয়ে ছিল। ঠিক এই সময় কি হয়েছিল, আমার এই যে জৈন ধর্ম আর বৌদ্ধ ধর্মের কিন্তু আবির্ভাব ঘটে এই বৈদিক যুগের শেষের দিকে। ব্রাহ্মণ্য বৈদিক ধর্ম ও ব্রাহ্মণদের বিরুদ্ধে তোমার প্রতিবাদী ধর্ম হিসেবে আমার এই জৈন ধর্মের কিন্তু আবির্ভাব ঘটে। তো বুঝতে পারলেন, ওটা থেকে কিন্তু আমার জৈন ধর্ম শুরু হয়ে গেল। এবার এই জৈন ধর্মের আবিষ্কারক বা সৃষ্টিকর্তা টিকায়, ঠিক আছে, ফার্স্টে আমরা এই জিনিসটাতে চলে যাই। তো জৈন ধর্মের আবিষ্কারক হিসেবে জৈন ধর্মগ্রন্থে বলা আছে বা জৈনরা মনে করেন যে, কি মনে করে যে 24 জন তীর্থঙ্কর হচ্ছে জৈন ধর্মের প্রকৃত প্রতিষ্ঠাতা। কিন্তু অনেকে কি মনে করে যে মহাবীর হচ্ছে জৈন ধর্মের প্রকৃত প্রতিষ্ঠাতা, কিন্তু মহাবীর জৈন ধর্মের প্রকৃত প্রতিষ্ঠাতা পাওয়া যাবে না। কেন পাওয়া যাবে না আমি একটু পরে আসছি, ঠিক আছে, এই জায়গাটা। তার আগে আমি নিয়ে কথা বলবো একটু। তো জৈন ধর্মের মোট 24 জন তীর্থঙ্কর ছিল, ঠিক আছে? এই 24 জন তীর্থঙ্করের মধ্যে 22 জনের কোনো সঠিক ইতিহাস আমার পাওয়া যায় না। 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথ থেকে আমরা একটু একটু ইতিহাস পাই, ঠিক আছে? তো এই যে পার্শ্বনাথ আছে, পার্শ্বনাথ সম্পর্কে আমরা কি জানি পাই? পার্শ্বনাথ সম্পর্কে আমরা জানি পাই যে পার্শ্বনাথ কোনো এক কাশ্মীরের রাজার সন্তান ছিল এই পার্শ্বনাথ, ঠিক আছে? পার্শ্বনাথ কোনো এক কাশ্মীরের রাজ পরিবারের এক কিন্তু সন্তান ছিল, ঠিক আছে? এই পার্শ্বনাথ মহাবীরের প্রায় 250 বছর আগে জন্মগ্রহণ করে কিন্তু এই পার্শ্বনাথ, ঠিক আছে? পার্শ্বনাথ মহাবীরের প্রায় 250 বছর আগে জন্মগ্রহণ করে, ঠিক আছে? এবারে এই পার্শ্বনাথ কি করলে, তোমার সঠিক জ্ঞানের উদ্দেশ্যে, পরম জ্ঞানের উদ্দেশ্যে কি করলে, 30 বছর বয়সে, 30 বছর বয়সে কি করলে, সংসার ধর্ম ত্যাগ করলে। 30 বছর বয়সে সংসার ধর্ম ত্যাগ করলে। ত্যাগ করার পর দীর্ঘ 3 মাস কঠোর তপস্যা করার পর ওই কি করলে, পরম জ্ঞান লাভ করলে, ঠিক আছে। এবার ইয়ে পরম জ্ঞান লাভ করার পর কি করলে, ওর যে এসে আছে তোমার উপদেশগুলো পাওয়া হয় চতুর্জাম আর কি। লাভ করার পর ওই যে উপদেশগুলো দেওয়া শুরু করলে, ওই উপদেশগুলো একসঙ্গে কয় আমার চতুর্জাম। তো এই চতুর্জামে আমার কি কি পড়বে দেখো, পার্শ্বনাথ যে উপদেশগুলো দিছিল ওইটাকে কিন্তু কয় চতুর্জাম। তো চতুর্জাম হচ্ছে কার উপদেশাবলী, অবশ্যই পরীক্ষা আসির পারে, ঠিক আছে, অবশ্যই নোটিশ করো। চতুর্জাম হচ্ছে আমার পার্শ্বনাথের উপদেশাবলী কিন্তু, ঠিক আছে। তো এই চতুর্জামে কি কি পড়ে আমার, অহিংসা পড়বে, এই যে অহিংসা, তারপরে পড়বে সত্য, অচৌর্য ও অপরিগ্রহ। এই চারটাকে একসঙ্গে কি কয় আমার চতুর্জাম কয় কিন্তু। এই চারটাকে আমরা একসঙ্গে কি কমো, চতুর্জাম কমো। এই যে চতুর্জাম, ক্লিয়ার? তো পরীক্ষাতে আমার কি প্রশ্ন দেওয়ার পারে যে চতুর্জাম কার উপদেশাবলী, তো চতুর্জাম কিন্তু অবশ্যই আমার পার্শ্বনাথের উপদেশাবলী। আর এই চতুর্জাম কি কি পড়ে অবশ্যই মনে রাখবেন, অহিংসা, সত্য, অচৌর্য, অপরিগ্রহ, অবশ্যই খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, পরীক্ষা দিতেই পারে। তো অবশ্যই মনে রাখবেন যে পার্শ্বনাথ, ঠিক আছে, কত বছর তপস্যা করছিল, কত বছর তপস্যা করছিল, সরি কত মাস আর কি। তো পার্শ্বনাথ কিন্তু দীর্ঘ 3 মাস তপস্যা করছিল। কঠোর তপস্যা করার পরে কিন্তু কি হয়েছিল, ও পরম জ্ঞান লাভ করে আর কি, যেটা ওর উদ্দেশ্য ছিল ধ্যান করার। তো দীর্ঘ 3 মাস তপস্যা করার পরে চতুর্থ কি পরম জ্ঞান লাভ করে এবং ও যে উপদেশাবলী আছে সেটাকে একসঙ্গে কয় আমার চতুর্জাম। আর ওই চতুর্জামে কি কি করবে, অহিংসা, সত্য, অচৌর্য, অপরিগ্রহ করবে আমার, ক্লিয়ার? তো গেল, এই গেল আমার পার্শ্বনাথের হিস্ট্রি। এবার তারপরে কি হয়, এই পার্শ্বনাথের পরে আমার 24তম তীর্থঙ্কর কায় হচ্ছে, সে হচ্ছে আমার এই যে মহাবীর। 24তম তীর্থঙ্কর হচ্ছে আমার কিন্তু এই মহাবীর, ঠিক আছে। এবারে মহাবীরের কিছু কিছু অল্প কিছু হিস্ট্রি আমরা শুনে নিয়ে যাবো, তারপরে আমি আলোচনা করছি কি প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট হবে, ঠিক আছে। তো সবার প্রথমে ফার্স্ট টাইম মহাবীর পরে জন্মগ্রহণ করলেন। তো মহাবীর জন্মগ্রহণ করে 540 খ্রিস্টপূর্বাব্দে, কিন্তু মহাবীরের জন্ম হচ্ছে 540 খ্রিস্টপূর্বাব্দে। আর পরে জন্মগ্রহণ করে ইয়ে বৈশালীর কাছে কুণ্ডপুরে, বৈশালীর কাছে কুণ্ডপুরে কিন্তু মহাবীর জন্মগ্রহণ করে। তো অবশ্যই মনে রাখবেন যে 540 খ্রিস্টপূর্বাব্দে বৈশালীর কাছে কুণ্ডপুরে এই মহাবীর কিন্তু আমার জন্মগ্রহণ করে, ঠিক আছে। এবার মহাবীরের পিতার নাম কি ছিল? মহাবীরের পিতা ছিল সিদ্ধার্থ, যে কিনা গেত্রিক গোষ্ঠীর নেতা ছিল একজন। তো মহাবীরের পিতা ছিল আমার সিদ্ধার্থ, যা কিনা গেত্রিক গোষ্ঠীর নেতা। এবার মহাবীরের মাতা ছিল ত্রিশলা, ঠিক আছে। ওই ছিল লিচ্ছবিদের নেতা আর চেতকের ভগ্নী ছিল। ওই সূত্রে কিন্তু তোমার মহাবীরের সঙ্গে মগধের একটা সম্পর্ক, মানে মাতৃ দিক দিয়ে একটা সম্পর্ক ছিল, ঠিক আছে। ওই চেতকের ভগ্নী ওর মা ত্রিশলা, তো ওই দিক দিয়ে আবার এই যে মহাবীর আছে, মহাবীরের সঙ্গে মগধের একটা কিন্তু সম্পর্ক ছিল, ক্লিয়ার? নেক্সট, এবার এই মহাবীর কি করছিল, একটা ক্ষত্রিয় নারীর সঙ্গে মহাবীরের কিন্তু বিবাহ হয়। নাম ছিল কি? নাম হচ্ছে যশোদা। যশোদা, মহাবীরের স্ত্রীর নাম হচ্ছে যশোদা। এবং তার একটি মেয়ে সন্তানও জন্মগ্রহণ করছিল। মেয়েটার নাম কি? নাম কি ছিল? মেয়েটার নাম ছিল কিন্তু প্রিয়দর্শনা। অবশ্যই মনে রাখবেন, মেয়েটার নাম হচ্ছে প্রিয়দর্শনা। আর স্ত্রী ছিল উয়া যশোদা, ক্ষত্রিয় একটা নারী ছিল, ঠিক আছে। এবার বিয়ে করার পর, ঠিক আছে, এই মহাবীরেরও কি ছিল বুদ্ধের মতো আর কি সংসারে কিছু জিনিস দেখে খারাপ লাগছিল, ঠিক আছে। ইয়ে কি করছে, তারপর সংসার ধর্ম ত্যাগ করে, ত্যাগ করে কি হয়, তপস্যায় চলে যায়। আবার এই মহাবীর দীর্ঘ 12 বছর তপস্যা করে। দীর্ঘ 12 বছর তপস্যা করার পর কিন্তু মহাবীর হচ্ছে কি কৈবল্য লাভ করে। কৈবল্য কথার অর্থ হচ্ছে পরম জ্ঞান। তো এই জায়গায় কিন্তু একটা প্রশ্ন করি ভাই যে কৈবল্য কি বা কৈবল্য শব্দের অর্থ কি? তো কৈবল্য শব্দের অর্থ হচ্ছে কিন্তু আমার পরম জ্ঞান। কায় লাভ করে এটা? এটা লাভ করছিল কিন্তু আমার মহাবীর, অর্থাৎ পরম জ্ঞান, ঠিক আছে। এবার কৈবল্য লাভ করার পর মহাবীর কি নামে পরিচিত হয়? জিন। জিন নামে কিন্তু পরিচিতি লাভ করে মহাবীর। আর এই জিন কথার অর্থ হচ্ছে আমার জিতেন্দ্র। ক্লিয়ার? তাহলে মহাবীর হচ্ছে কি করলে, ও মধ্যে আর একটু ব্যাপার ছিল, ইয়ে যখন সংসার ধর্ম ত্যাগ করলে, ত্যাগ করার পর, ঠিক আছে, যে জায়গাতে ধ্যান বসে, জায়গাটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা থাকলেই পারে, ঠিক আছে, অবশ্যই নোটিস করেন, ভালো করে মনে রাখার চেষ্টা করুন। সংসার ধর্ম ত্যাগ করার পর উভয় পরেশনাথ পাহাড়ের কাছে, পরেশনাথ একটা পাহাড় ছিল, ওই পাহাড়ের কাছে একটা নদীও ছিল, আবার নামও দেওয়া আছে বইতে স্পষ্ট, ঋজুবালিকা নদী। ওই ঋজুবালিকা নদীর তীরে কিন্তু কি হয়, এই মহাবীর আমার ধ্যানমগ্ন হয়, ঠিক আছে, ওটা কোনো যায় ধ্যানত বসে, ঠিক আছে। তারপরে এক সময় কি হয়, আজীবিক সম্প্রদায়ের যে নেতা ছিল আমার, আজীবিক সম্প্রদায়, আজীবিক সম্প্রদায়ের নেতা হচ্ছে কাই বা সৃষ্টি প্রতিষ্ঠাতা হচ্ছে তোমার গোসলপুত্র মস্কারী। এবার গোসল পুত্র মস্কারীর সঙ্গে কিছুদিন হয়ে কাটায়, ঠিক আছে। এবার এই জায়গায় আর একটা নোটিস করো, সর্বপ্রথম বেদ বিরোধী হিসেবে যে সম্প্রদায় উঠিয়েছিল সেটা কায়, প্রশ্ন থাকতেই পারে, সর্বপ্রথম বেদ বিরোধী সম্প্রদায় হিসেবে কায় উঠিয়ে এসে, তো ওইটা হচ্ছে কিন্তু আজীবিক সম্প্রদায়, অবশ্যই মনে রাখেন। আর এই আজীবিক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কায়, এই আজীবিক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হচ্ছে আমার কিন্তু গোসল মস্কারী পুত্র কায়, গোসল মস্কারী পুত্র, ঠিক আছে, ক্লিয়ার। এবার নেক্সট মহাবীর কি করলে, তাহলে ওই যে পরেশনাথ পর্বতের কাছে ঋজুবালিকা নদীতে ধ্যানমগ্ন হল। ধ্যানমগ্ন হওয়ার পর কিছুদিন পরে ওই কি হল, তোমার আজীবিক সম্প্রদায়ের যে নেতা ছিল গোসল মাস্কারি পুত্র, ওর সঙ্গে কিছুদিন আবার চর্চা করলে, ঠিক আছে। এমন করার পর দীর্ঘ 12 বছর পরে ওই কি করলে, কৈবল্য লাভ করলে। কৈবল্য কথার অর্থ হচ্ছে পরম জ্ঞান। তো খুব ইম্পর্টেন্ট জিনিস, কৈবল্য কে লাভ করে, কৈবল্য কথার অর্থ কি? তো কৈবল্য কথার অর্থ হচ্ছে পরম জ্ঞান, আর কৈবল্য লাভ করছে আমার মহাবীর, ঠিক আছে। এবার তারপর কৈবল্য লাভ করার পর ওই, ঠিক আছে, ওর যে উপদেশগুলো ছিল, ঠিক আছে, এইবার ওর উপদেশগুলো ওই নতুন কিছু উপদেশ দেয়নি, সরি নতুন একটা উপদেশ দিয়েছিল ওই, সেটা হচ্ছে ব্রহ্মচর্য বা কি কোয়া যায় আমার সূচিতা কয় আর কি, ব্রহ্মচর্য বা সূচিতা কোয়া হয়। আর এই যে আমার ইসে যে আছে তোমার পার্শ্বনাথ, পার্শ্বনাথ প্রবর্তিত যে উপদেশ সেটা কি আমার চতুর্যাম। আর মহাবীর করছে এই চতুর্যামের সঙ্গে আর একটা অ্যাড করে দিয়েছে, সেটা হচ্ছে আমার সূচিতে বা ব্রহ্মচর্য। মুই ব্রহ্মচর্যটা লিখে দিলাম খালি, ব্রহ্মচর্য, ঠিক আছে। তো মহাবীর কি করছে, এই পার্শ্বনাথের যে প্রবর্তিত উপদেশগুলো ছিল, পার্শ্বনাথের ছিল কি চারটে অহিংসা, সত্য, অচর্য, অপরিগ্রহ, এই চারটের সাথে আর একটা যোগ করে দিল, অ্যাড করে দিল, সেটা হচ্ছে কি আমার ব্রহ্মচর্য। এই চারটের সঙ্গে আর একটা যোগ করে দিলে পাঁচটা হয়ে গেল। তো মহাবীরের যে উপদেশ বলে ওইটা কি কয় আমার পঞ্চম মহাব্রত কয়, কিন্তু অবশ্যই মনে রাখবেন পঞ্চম মহাব্রত, ঠিক আছে। তো কি হচ্ছে, পার্শ্বনাথ প্রবর্তিত উপদেশাবলীর সঙ্গে মহাবীর তার একটা উপদেশ যোগ করে দিল, সেটা হচ্ছে কি ব্রহ্মচর্য, বা ইয়ার আর একটা নাম আছে কিন্তু সুচিতা কয়, অবশ্যই মনে রাখবেন খুব ইম্পর্টেন্ট, ব্রহ্মচর্য বা সুচিতা। হয়তো পরীক্ষার সবাই কম বেশি ব্রহ্মচর্য জানে, কিন্তু কম বেশি বেশিরভাগ ছাত্র আর কি ব্রহ্মচর্য কথাটা জানে, কিন্তু জানে না কোনটা সুচিতা কথাটা। তো সুচিতা খুব ইম্পর্টেন্ট মনে রাখেন, ব্রহ্মচর্যের আর নাম হচ্ছে সুচিতা। তো কি করছে, পার্শ্বনাথ প্রবর্তিত উপদেশাবলীর সঙ্গে মহাবীর আর একটা উপদেশ তার যোগ করে দিল, সেটা হচ্ছে কি ব্রহ্মচর্য বা সুচিতা, এবং এই পাঁচটা মিলিয়ে একত্রে কি করে আমার পঞ্চম মহাব্রত কয়, অবশ্যই মনে রাখবেন এই যে পঞ্চম মহাব্রত, ঠিক আছে। এই পাঁচটাকে একবারে কি করবো আমরা, এটা যে পাঁচটা আছে এই পাঁচটাকে আমরা কি করবো পঞ্চম মহাব্রত। তো অবশ্যই নোটিশ করবেন পঞ্চম মহাব্রত কার উপদেশাবলী, তো অবশ্যই কিন্তু ওইটা আমার হচ্ছে মহাবীরের উপদেশাবলী। আর যদি কয় চতুর্যাম, তো চতুর্যাম কার উপদেশাবলী, তো চতুর্যাম হচ্ছে আমার পার্শ্বনাথের উপদেশাবলী। এই জায়গায় আরো কবার দেয় চতুর্যামের সঙ্গে মহাবীর কোন উপদেশাবলী তার সংযুক্ত করেছিলেন, চতুর্যামের সঙ্গে মহাবীর তার ব্রহ্মচর্য বা সুচিতা কিন্তু অ্যাড করেছিলেন বা যুক্ত করেছিলেন, ক্লিয়ার? ঠিক আছে। এইবার তার উপদেশাবলী গেল, যাওয়ার পর বেশি ডিটেলসে না যাই আমরা, ঠিক আছে। তারপরে ওই কিছুদিন আবার কি করলে তোমার কৈবল্য লাভ করার পর সর্বপ্রথমে কি করলে মগধ, তারপরে কোশল, এইসব জায়গায় কি করলে উপদেশাবলী বিস্তার করে বেড়ান। দীর্ঘ 12 বছর, 12 মাসের মধ্যে 8 মাস উভয় কি করছে ধর্ম প্রচার করে বেড়াইছিল, বাকি 4 মাস কোনো একটা নির্দিষ্ট জায়গা ছিল, বর্ষার সময় 4 মাস আর কি, ঠিক আছে, গেল। তারপর কি হয়েছে, এবার মেন জিনিস আসবো যেগুলো আমার পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট। 72 বছর বয়সে, 72 বছর বয়সে এই মহাবীর কি করলে স্বেচ্ছাকৃত অনশনে, সেটা হচ্ছে জায়গাটা খুব ইম্পর্টেন্ট জিনিস, অবশ্যই মনে রাখো জায়গাটা মগধের অন্তর্গত পাবানগরীতে জন্মগ্রহণ করে, বৈশালীর কুণ্ডপুরীতে, বৈশালীর কাছে কুণ্ডপুরে জন্মগ্রহণ করে। আর দেহত্যাগ করে কোথায়, মগধের অন্তর্গত পাবানগর, খুব ইম্পর্টেন্ট। কোথায় দেহত্যাগ করেছিল মহাবীর? তো মহাবীরের দেহত্যাগের জায়গাটার নাম হচ্ছে মগধের অন্তর্গত পাবানগরে কিন্তু ওই দেহত্যাগ করে। এবার ও দেহত্যাগের স্টাইলটা কি ছিল, স্বেচ্ছাকৃত অনশন ছিল, কিন্তু স্বেচ্ছাকৃত অনশনের মাধ্যমে কি করে মহাবীর তার দেহত্যাগ করেছিল মগধের অন্তর্গত পাবানগরে, ঠিক আছে, গেল। 72 বছর বয়সে কি করলে মারা গেল, স্বেচ্ছাকৃত অনশনে আর কি মারা যায়, ঠিক আছে। এবার তারপর কি হয়, তোমার খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে আর কি পাটলিপুত্রে এক সভায় জৈনরাই ওই সভাটা ডাকায় আর কি, জৈনদের এক সভায় পাটলিপুত্রে ডাকা হয়েছিল যে সভাটা, ওই সভাটায় আর কি কি করছিল জৈনরা মহাবীরের যে উপদেশা বলেছিল সেগুলো কি করলে 12টা খণ্ডে সংকলিত করলে, 12টা খণ্ডে সংকলিত করলে, এবং ওইটার নাম কি দিল, দ্বাদশ অঙ্গ, ঠিক আছে, অবশ্যই মনে রাখেন। তো দ্বাদশ অঙ্গ কার হচ্ছে কার উপদেশ সংকলিত করা হয়েছে দ্বাদশ অঙ্গে? তো মহাবীরের উপদেশাবলী কিন্তু দ্বাদশ অঙ্গ সংকলিত করা হয়েছিল, ঠিক আছে। এইবার জৈন ধর্মের যে তোমার ধর্মগ্রন্থ, জৈনদের যে ধর্মগ্রন্থ ওইটা কিন্তু হচ্ছে আমার ত্রিপিটক, সরি তোমার দ্বাদশ অঙ্গ কোয়া হয়, দ্বাদশ অঙ্গ।
ওইটা কিন্তু হচ্ছে আমার দ্বাদশ অঙ্গ, জৈনদের ধর্মগ্রন্থ। এবং এই দ্বাদশ অঙ্গ যে আছে, এই দ্বাদশ অঙ্গ কোন ভাষায় লেখা হয়? দ্বাদশ অঙ্গ কিন্তু আমার প্রাকৃত ভাষায় লেখা হয়, খুব ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে। তো জৈনদের ধর্মগ্রন্থ আমরা কি করবো? দ্বাদশ অঙ্গ। এবং দ্বাদশ অঙ্গ কোন ভাষায় লেখা হয়েছিল সে সময়? দ্বাদশ অঙ্গ কিন্তু সে সময় লেখা হয়েছিল আমার প্রাকৃত ভাষায়, ক্লিয়ার? তো এবার নেক্সট কি হচ্ছে, এবার জৈনদের মধ্যে কিন্তু দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে, একটা হচ্ছে শ্বেতাম্বর আর দিগম্বর। কম বেশি সবাই শুনছেন, কাঙ ছিল শ্বেতাম্বর, কাঙ ছিল দিগম্বর। বেসিক্যালি এই ভাগটা কে আসে জৈন ধর্মে? তো এই ভাগটা কিসের জন্য আসে হচ্ছে বস্ত্র পরিধান নিয়ে। জৈন ধর্মে বস্ত্র পরিধান নিয়ে জৈনদের মধ্যে দুইটি সম্প্রদায় বিভক্ত হয়ে পড়লে, একটা হচ্ছে শ্বেতাম্বর আর একটা হচ্ছে দিগম্বর। শ্বেতাম্বর কথার অর্থ কি বোঝায়? যারা শ্বেত বস্ত্র পরিধান করে। এই যে পার্শ্বনাথ আছে, পার্শ্বনাথ কি করছিল ওর শিষ্যদের যে শ্বেত বস্ত্র পরিধান করে লিখবে, ঠিক আছে। পার্শ্বনাথ কি করছিল ওর শিষ্যদের যে শ্বেত বস্ত্র পরিধান করে লিখবে। আবার ঠিক এই যে মহাবীর যে আছে, মহাবীর আবার ওর শিষ্যদের কি করছিল যে তোমার বস্ত্র বর্জন করে লিখবে, বস্ত্র পরা যাবে না, ঠিক আছে। তো এই নিয়ে বস্ত্র পরিধান আর বস্ত্র বর্জন নিয়ে কিন্তু, অর্থাৎ বস্ত্রের ব্যবহার নিয়ে কি হয়েছিল, জৈন ধর্মে দুই ভাগে বিভক্ত হয়ে পড়ছে, একটা হচ্ছে শ্বেতাম্বর আর একটা হচ্ছে দিগম্বর, ঠিক আছে। তো পরবর্তীকালে শ্বেতাম্বর হিসেবে পরিচিত লাভ করলে কায় শ্বেতাম্বরের তোমার হচ্ছে স্থূলভদ্র, স্থূলভদ্র যে ওর শিষ্যগুলো ছিল, ওর শিষ্যগুলো হচ্ছে শ্বেতাম্বর, অর্থাৎ পার্শ্বনাথ প্রবর্তিত উপদেশাবলী কিন্তু কি করছিল স্থূলভদ্র মানি চলছিল, ঠিক আছে। স্থূলভদ্রের মতে কি করে লিখবে যে তোমার জৈন ধর্মের যেগুলো আছে তোমার যে সমস্ত তোমার ডুইলার্স আছে জৈন ধর্মের, তারা কি করবে অবশ্যই কি করবে শ্বেত বস্ত্র পরিধান করবে। তো ওই কিন্তু পার্শ্বনাথ প্রবর্তিত উপদেশাবলী লোক ছিল আর কি তোমার স্থূলভদ্র, ঠিক আছে। তো স্থূলভদ্রের যা যা ওদিকে গেলো তাই তাই কি নামে পরিচিত? শ্বেতাম্বর নামে পরিচিত, ঠিক আছে, অবশ্যই মনে রাখেন। আর যারা যারা কি করলে, আর এই ভদ্রবাহু কি ছিল, আর এই ভদ্রবাহু কিন্তু পরবর্তীকালে মহাবীরের উপদেশগুলো কি করছিল মানি চলছিল। এবং মহাবীর যে ছিল বস্ত্র তোমার পরিধান করা যাবে না ওই বিশ্বাসে বিশ্বাসী ছিল কিন্তু এই ভদ্রবাহু, ঠিক আছে। অর্থাৎ মহাবীরের রাস্তায় চলছিল আমার ভদ্রবাহু, আর স্থূলভদ্র কি চলছিল পার্শ্বনাথের রাস্তায় কিন্তু চলছিল আমার স্থূলভদ্র। তো যারা কি করলে স্থূলভদ্রের শিষ্য তারা হচ্ছে শ্বেতাম্বর নামে পরিচিত, আর যারা ভদ্রবাহু শিষ্য ছিল তারা দিগম্বর নামে পরিচিত, ঠিক আছে, ক্লিয়ার? এইবার এই ভদ্রবাহুর একটা অবশ্যই জিনিস মনে রাখবেন, ভদ্রবাহু আর বিজয় সংঘ। দেখো ভারতবর্ষে কিন্তু আমার এক সময় দুইটা ধর্মই আসছিল, বৌদ্ধ ধর্ম জৈন ধর্ম দুইটা ধর্মই আসে, কিন্তু বর্তমান সময়ে যদি দেখেন ভারতবর্ষে প্রায় কিন্তু বৌদ্ধ ধর্ম নিশ্চিহ্ন প্রায়, কিন্তু জৈন ধর্মের লোক কিন্তু ভারতবর্ষে এখনো দেখা যায়। এই জিনিসটা কেন হয় যে ভারতবর্ষে কিন্তু আবার বৌদ্ধ ধর্ম কি করছিল বিশ্বব্যাপী কিন্তু স্থান পাইছিল, যেটা কিনা জৈন ধর্ম কিন্তু পায় নাই। আবার বিশ্বব্যাপী যদি এই দুইটা ধর্মের মধ্যে স্থান পায় থাকে তো সেটা আছে আমার কিন্তু বৌদ্ধ ধর্ম, কিন্তু সেই জায়গায় জৈন ধর্ম আমার বিশ্বব্যাপী স্থান পায় নাই, অর্থাৎ বাইরের দেশে বেশি ছড়িয়ে পায় নাই, ঠিক আছে। কিন্তু সেই জায়গায় কিন্তু বৌদ্ধ ধর্ম বাইরের দেশে অনেক প্রচার হয়ে গেছিলো, ঠিক আছে। তো আমার এই ভারতবর্ষে জৈন ধর্ম ঠিকই আছে, বৌদ্ধ ধর্ম ঠিকই নেই। এই রিজনটা কি আছে? এই রিজনটা হচ্ছে এইটাই জৈন ধর্ম কিন্তু কি করছিল, ভারতের যে ধর্ম আছে, ভারতের ধর্মের সঙ্গে প্রায় অনেকটা আপোষ করে দিয়েছিল ভারতবর্ষের ধর্ম। যেমন ভারতীয় ধর্ম, আমার ভারতীয় ধর্ম কিন্তু অনেকটা আধ্যাত্মিকতাবাদের ধর্ম, ঠিক আছে, কর্মফল, জন্মান্তরবাদ, পুনর্জন্ম এগুলো বিশ্বাস করে। ঠিক জৈন ধর্ম কিন্তু এই জিনিসগুলো বিশ্বাস করে, কর্মবাদ, জন্মান্তরবাদ, ঠিক আছে। তারপরে ভারতীয় যে তোমার পুজো পার্বণগুলো আছে এইটার সঙ্গে জৈন ধর্ম অনেকটা আপোষ করছিল। তার ফলে কি হচ্ছিল, জৈন ধর্ম কিন্তু আমার ভারতবর্ষে টেকে গেছে। আর বৌদ্ধ ধর্ম কিন্তু এই ধর্মের সঙ্গে আমার যে ভারতীয় যে তোমার রীতিনীতিগুলো আছে এগুলোর সঙ্গে আপোষ করে নেই, তার জন্য ভারতবর্ষে কিন্তু বৌদ্ধ ধর্ম আমার টেকে পায়নি, ঠিক আছে। তো কি হয়েছে, এই যে ভদ্রবাহু যে আছে, ইনি তো বস্ত্র পরিধান করে নাই, ঠিক আছে। এইবার এই ভদ্রবাহু সম্পর্কে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, খুব ইম্পর্টেন্ট। যখন এই ভদ্রবাহু কি ছিল, এক সময় অধ্যক্ষ ছিল, জৈন ধর্মের অধ্যক্ষ। সেটা কোন সময় অবশ্যই মনে রাখেন, অবশ্যই মনে রাখা উচিত। যখন মগধের তোমার, ঠিক আছে, রাজত্ব কায় করছিল নন্দরাজগণ। এবার নন্দরাজগণ যে আছে তোমার, যেমন নন্দরাজগণের সময় আর কি, তোমার রাজত্বকালে আর কি, নন্দরাজের রাজত্বকালে, নন্দবংশের রাজা ধননন্দের রাজত্বকালে তোমার এই ভদ্রবাহু আর হচ্ছে সম্বুধ বিজয়। এই যে ভদ্রবাহু আর একটা লোক ছিল, আর একজন ছিল, সেটা হচ্ছে সম্বুধ বিজয়। এই দুইজন কি ছিল তখন কিন্তু অধ্যক্ষ ছিল। তাহলে পরীক্ষার প্রশ্ন অবশ্যই থাকতে পারে যে তোমার একটু যদি ডিফিকাল্ট প্রশ্ন হাতায় আর কি হিস্ট্রির, যে এই ধর্ম নিয়ে, জৈন ধর্ম নিয়ে, যে ধননন্দের বা নন্দবংশের রাজত্বকালে জৈন ধর্মের অধ্যক্ষ কে ছিলেন? তো অবশ্যই মনে রাখবেন সে জায়গায় আসবে ভদ্রবাহু আর আসবে আমার সম্বুধ বিজয়। এই দুইজনই কিন্তু কি ছিল সেই সময় অধ্যক্ষ ছিল। এইবার এই জৈন ধর্মের পৃষ্ঠপোষক ছিল, আবার এই জৈন ধর্মের পৃষ্ঠপোষক ছিল মগধের রাজা। মগধের রাজা অনেক রাজাই কিন্তু এই জৈন ধর্মের পৃষ্ঠপোষক ছিল। তার মধ্যে একজন হচ্ছে কি অজাতশত্রুর পুত্র হচ্ছে উদয়ী। খুব ইম্পর্টেন্ট জিনিস, অবশ্যই মনে রাখো। যদি একটু ডিফিকাল্ট প্রশ্ন করে তো এই টাইপের প্রশ্ন চাওয়ার হবে, কিছু করার নেই, ভালো করে শুনে রাখো, অবশ্যই মনে থাকবে। আর বারবার যা দেখো একবার আবার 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 মানে এটি পুনরায় দেখার চেষ্টা করো, ঠিক আছে? তো অবশ্যই মুখস্থ হবে, কেন হবে না, মোর যেহেতু হয়েছে তোমারও অবশ্যই হবে। একদিনে তো মোরও হয় নাই ভাই, ঠিক আছে? করতে করতে বই দেখতে দেখতে হয়ে গেছে। তো তোমরাও দেখার চেষ্টা করো, ঠিক আছে? তোমারও অবশ্যই হয়ে যাবে, ঠিক আছে? তো কি হয়েছে, তোমার অজাতশত্রুর পুত্র হচ্ছে উদয়ী। উদয়ী কি ছিল, এই জৈন ধর্মের কিন্তু পৃষ্ঠপোষক ছিল, এই জৈন ধর্মের আমার পৃষ্ঠপোষক ছিল অজাতশত্রুর পুত্র উদয়ী। তো অবশ্যই মনে রাখবেন নাম দিলে, ঠিক আছে? এবার কি হয়েছে, অজাতশত্রুর পুত্র আর কি উদয়ী এই জৈন ধর্মের কিন্তু আমার পৃষ্ঠপোষক ছিল, ঠিক আছে? তারপর একটা জিনিস কি করলাম, যে নন্দবংশের রাজত্বকালে জৈন ধর্মের অধ্যক্ষ কে ছিলেন, খুব ইম্পর্টেন্ট, অবশ্যই মনে রাখেন, সেটা হচ্ছে কি আমার তোমার ভদ্রবাহু এবং সম্বুধ বিজয়, ঠিক আছে? ক্লিয়ার? তো এই জৈন ধর্মের আর একটা ইম্পর্টেন্ট টপিক আছে, সেটা হচ্ছে কি, দেখো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, মহাবীর যে আছে না, মহাবীর, ঠিক আছে, মহাবীর জৈন ধর্মের প্রচারের উদ্দেশ্যে কিন্তু, জৈন ধর্মের প্রচারের উদ্দেশ্যে একটা শ্রমণ নামে, শ্রমণ, ঠিক আছে, জৈন ধর্মের প্রচারের উদ্দেশ্যে শ্রমণ নামে একটা সংঘের প্রতিষ্ঠা করে, শ্রমণ নামে একটা সংঘের প্রতিষ্ঠা করে কিন্তু, ঠিক আছে?
মহাবীর কি করছিল, এই যে জৈন ধর্মের প্রচারের উদ্দেশ্যে শ্রমণ নামে একটা সংঘের প্রতিষ্ঠা করে। আর এই শ্রমণ নামে সংঘটা পরিচালনা করার জন্য মহাবীরের যে প্রধান 11টা শিষ্য ছিল তার উপর দায়িত্ব অর্পণ করছিল এই শ্রমণ সংঘটা পরিচালনার জন্য। আর ওই 11 জন যে প্রধান শিষ্য ছিল, এই 11 জন প্রধান শিষ্য যায় যায় কিনা কি পাইছিল, ওই শ্রমণ সংঘের প্রতিষ্ঠার পরিচালনার দায়িত্ব পাইছিল। তা কি কোয়া হয় হিস্ট্রিতে, জৈন ধর্মের হিস্ট্রিতে তা কোয়া হয় গণপতি বা গণধর, গণপতি বা গণধর বলা হয়, ঠিক আছে। তো অবশ্যই মনে রাখেন গণধর বা গণপতি কী জিনিস, খুব ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে। গণপতি বা গণধর কী জিনিস, তো গণপতি বা গণধর হচ্ছে কি, সেটা হচ্ছে আমার মহাবীরের যে 11 জন প্রধান শিষ্য ছিল, যারা কিনা শ্রমণ সংঘের প্রতিষ্ঠার পরিচালনার দায়িত্ব পায়, তাদেরকে বলা হয় গণপতি বা গণধর, ঠিক আছে। তো আজকের ক্লাস এতটুকুই।